আমাকে আমি সিদ্ধান্ত নিয়েছি সরেই যেতে হবে। প্রথমে মেয়র বানাই, এবার মেয়র থেকে রিজাইন দিয়ে উপজেলা চেয়ারম্যান সামনে এমপিতে দেব, এমপিতে দিতে লাগলে উপজেলা চেয়ারম্যানটা দরকার। এটা ওদের দুই একজনের কথা যে মেয়র থেকে উপজেলা এমপি হবে না, কি আছে তোমাকে উপজেলা চেয়ারম্যান, সেই উপজেলা চেয়ারম্যান সামনে এমপিতে দেবে। এটাই মূল মিশন এবং মিশন, এটা বিষয়।
মুক্ত
বিষয়ে আপনি রিটার্নিং কর্মকর্তা বা সংশ্লিষ্ট থানাতে আপনি কোনো অভিযোগ করেছেন কিনা?
না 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 না,
তাহলে সেই বিষয়ে নির্দিষ্ট অভিযোগটা তো নির্বাচন সংক্রান্ত হলো কিনা?
না, যেটা হচ্ছে কি, আপনি যে ওই যে আপনার যে লোককে মারধর করা হয়েছে যুবলীগের, বা বাড়িতে গিয়ে হুমকি দেওয়া হচ্ছে, এগুলো কিন্তু আপনি থানায় জানাইছেন বা প্রশাসনের মানে ভূমিকাটা কি, যেটা
হ্যাঁ জানানো হয়েছে। প্রশাসনের কোনো ভূমিকা
কোনো প্রতিকার পাচ্ছেন না,
না।
নির্বাচন কমিশনেরও কোনো নেই, রিটার্নিং কর্মকর্তা
এটা নির্বাচন শুরুর আগের ঘটনা, নির্বাচন শুরুর আগের ঘটনা।
ভোটিং বন্ধের আগে।
শুরু হওয়ার পর এই নির্বাচন শুরু
ভোট বরাদ্দ হয়নি তো
আবেদন করিনি, যাইনি।
কেন জানবেন মানে আস্থা নেই, আস্থাহীনতা,
আস্থা সংকট।
আস্থা সংকটের কারণে।
জায়গায় বা ইয়েতে আপনাদের সাথে সম্পর্কটা রাজনৈতিকভাবে খুব ভালো নয়, কিন্তু তারপরেও এখন মানে রাজনীতির ইয়েটাই তো এইরকম, সবল দুর্বল বা এখানে জায়গা করে নেওয়ারও একটা বিষয় থাকে, গেছে কিনা
সেটা অরিজিনাল আপনি
এমপি মকবুল এবং তার বর্তমান যে ছেলে
কথা বলতেছে
অসহায়ের মতন, মানে ওই নীরব দর্শকের মতন।
দেওয়ানবাগি সাহেবের বিরুদ্ধে কথা বলতেছে,
আমরা আসলে স্পেসিফিক জিনিসগুলো
আসলে যা ঘটনাটা ঘটছে না, শুধু তো আশঙ্কা নয়,
নাকি শুধুই আশঙ্কা থেকে আপনি এটা করছেন, সেই জন্য এই স্পেসিফিক জিনিসগুলো জানতে হবে।
এটা তো শুধু আশঙ্কা নয়, যা হচ্ছে এটা পরিকল্পিত ট্রিটমেন্ট, ঠিক আছে না? এটা পরিকল্পিত কিছু ট্রিটমেন্ট আছে না, পরিকল্পিত ট্রিটমেন্ট যেটার কোনো আসলে ধরতে গেলেও অনেক সময় ধরার সুযোগ নাই।
সুরাহা নাই।
পরিকল্পিত যে কিছু ট্রিটমেন্ট আছে, পরিকল্পিত ট্রিটমেন্ট চলছে।
এই যা হচ্ছে না কি হচ্ছে?
আমার থাকতে দেওয়া হচ্ছে না, তাকে যে কোনোভাবে প্রেশার দিয়ে হোক, বুঝায়া হোক, কায়দা মানে তাকে নিয়ে নিচ্ছে।
টাকা দিয়ে হোক।
তাদের উপর দুইজন কমিশনার ছিল, একজনের বাড়ি খানমরিচ ইউনিয়ন, একজনের বাড়ি মেম্বার, দিলপাশার ইউনিয়ন। তাকারে চেয়ারম্যানে কইছে ওবারে মেম্বারই বাদ, মেম্বারি কোনো কার্যক্রমে ওদের নেওয়া যাবে না। সবাই তো এক মানসিকতা না, দুর্বল চিত্তের কিছু মানুষ আছে না, কারোর যদি উপর যদি আঘাত চলে আসে, দুইজন তিনজন মোহরিকে, মোহরি তো সভাপতি সেক্রেটারি আছে, বলছে ওগারে আসা বন্ধ, বিদ্রাইটা, ঠিক আছে না? এই যে পরিস্থিতি
সর্বস্তরে আর
সর্বস্তরে ল্যাট্রিন থেকে শুরু করে 15 বছরে সব জায়গার এমপি তো এক না।
আচ্ছা, আর একটা বিষয়, আপনি নির্বাচনের আগে
আমি আসলে এমপি সাহেবের কাছ থেকে কোনো সহযোগিতা পাইনি। আমি উপজেলা চেয়ারম্যান, উনি এমপি। উপজেলা চেয়ারম্যান এমপির একটা বিন্দুমাত্র একটা ইয়ে থাকার কথা, সেটা মোটেও ছিল না। আমার প্রতি ওনার কোনো সহযোগিতা ইয়ে ছিল না, সুদৃষ্টি।
সেটা কি তার তরফ থেকে না আপনার দিক থেকে, যে আপনি গেছেন হয়তো সে সহযোগিতা?
কি কি কয় নিজে।
দূরত্বটা আমি এমপি মনোনয়ন চেয়েছিলাম, এই বিষয়টাই দূরত্ব। তাছাড়া আমার সাথে তার কোনো সম্পর্ক, কোনো বিষয় নিয়ে কোনো ইয়ে নেই।
আচ্ছা, আপনি তো ধরেন নির্বাচন।
দল তো বঙ্গবন্ধুর দল, এই দল তো আসলে মকবুল সাহেবরা কবে দলে আসছে? আমরা তো ছাত্র জীবন থেকে দল, দল তো শরীরে আছে, দল থাকবে, দল তো আরো জোরে বড়, জোরে সোরে বড়
এই নির্বাচনে তো।
আছে নামে মাত্র, আমি কাউকে।
বুঝে নেয় আমার প্রশ্নটা।
বাকি ভাইদের স্বাধীন।
প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের প্রশ্ন করেছেন, আমি দীর্ঘদিনের সভাপতি। আমার ছাত্র রাজনীতি 1968 সাল থেকে, অদ্যবধি আমি 22 বছর সভাপতির দায়িত্ব পালন করছি ভাঙ্গুড়া উপজেলা আওয়ামী লীগের। আমি এই পবিত্র দায়িত্ব এবং আমানতের পক্ষ থেকে আমি একটি কথা বলতে পারি, আমি মকবুল সাহেবের হাত ধরে আমি তাকে নিয়ে আসছি আমার দলে,
আপনি আসতেন না, উনি নিয়ে আসতে আপনার।
আমি নিয়ে আসছি তাকে। আমার রাজনীতির বয়স 1968 সাল থেকে এবং আমি দীর্ঘদিন আমার রাজনৈতিক পথ পরিক্রমায় আমি কোনো কাজে ইনশাল্লাহ ভুল করিনি।
এবং অদ্যাবধি পর্যন্ত বিগত জাতীয় নির্বাচনে আমি তার সঙ্গে থেকে রাজনীতি করেছি। আমি তো বঙ্গবন্ধুর সৈনিক, আমি তো এখান থেকে সরিয়ে আসার আমার কোনো পথ নাই। কিন্তু উনি এমপি হওয়ার পর থেকেই কেন যেন আমাদের উপরে একটা বিরূপ মন্তব্য উনি প্রকাশ করে আমাদের কাছ থেকে উনি সরে দাঁড়িয়েছেন। আমরা বারবার চেষ্টা করেছি যে ভাই আওয়ামী লীগকে রক্ষা করেন। 21 বছর ক্ষমতায় ছিল না, এই 21 বছর টিপ টিপ করে বাতি জ্বালায় ভাঙ্গুড়া উপজেলা আওয়ামী লীগকে সুসংগঠিত রেখে 2008 সালে তাকে নির্বাচিত, 2001 সালে উনি যখন মনোনয়ন আনে তখন আমি তার সাথে একমাত্র জননেত্রী শেখ হাসিনার কাছে সাক্ষাৎ করে তাকে আমি মনোনয়ন প্রাপ্ত ব্যবস্থা করি। এবং তারপরের থেকেই 2001 সালে বিপুল ভোটের মাধ্যমে সে পরাজিত হন। তারপরে 2008 সালে আবারও জননেত্রী শেখ হাসিনার কাছ থেকে আমি তাকে জোহাত করে অনুরোধ করে যে যেহেতু একটা নির্বাচন এসে হেরেছে, আপনি তাকে আবার মনোনয়ন দেন। এই মনোনয়ন পাওয়ার পর থেকে যখন এমপি হয়ে গেল, আমাদের সাথে নো টাচ, কোনো রকম কপারেশন আমার সাথে নাই। আমি সভাপতি, আমি দায়িত্ব পালন করি, উনি এমপি, ওনার দায়িত্ব পালন করেন। আমাকে কোনো সময় ডাকে, ডাকেও না, হয়তো বা বছরে এক আধ দিন কোনো অনুষ্ঠানে আমার কাছ থেকে উঠে চলে যায়।
এই কথা কইস না।
আমার চেয়ার এইরকম, তার চেয়ার এইরকম, আমার কাছ থেকে উঠে উনি প্রোগ্রামে চলে যায়, আমাকে পাবো না, আমি আমার মতো করে চলে যাই। এহেন পরিস্থিতিতে ভাঙ্গুড়ার আওয়ামী লীগ তারপরেও পাবনা জেলার মধ্যে একটি, মানে আমি বলতে পারি এক নম্বরের আমার সংগঠন আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠন আমি সুসজ্জিত সুসংগঠিত করে রেখেছি। প্রিয়, অত্যন্ত বেদনাদায়ক এবং খুব মর্মস্পর্শী বর্তমান পরিস্থিতি। এমপি সাহেবের ছেলে, এমপি সাহেবের প্রভাবে, অর্থের দাপটে কোনো আমার নেতাকর্মীকে, আমি তো রাজনীতি করি, আমার দল আমার দর্শন, আমার কোনো নেতাকর্মীকে বাইর হতে দিচ্ছে না। আমার নেতাকর্মী তারা তো জানে একসাথে রাজনীতি করেছি, জানে মকবুল সাহেব ডেকে ডেকে নিয়ে এসে টাকা দিয়ে, অর্থ দিয়ে, বুঝায় লালসা দিয়ে, লোক দিয়ে করতেছে। আমার এক ভাই বলি, এখন বলি, আমার মঙ্গলদোষ ইউনিয়ন আওয়ামী লীগের দীর্ঘদিন 24 বছর সভাপতি ছিল ইউনিয়ন আওয়ামী লীগের, এবং বর্তমান সে নৌকো প্রতীকের চেয়ারম্যান, তাকে অনাস্থা করেছে। কোনো রকম কোনো ইস্যু নাই, কোনো অর্থকরীর কোনো বিষয় না, মেম্বারদের দিয়ে বলে দেব অনাস্থা করে। এমতো পরিস্থিতির ওই সভাপতি আমার সঙ্গে কেমনে আসবে, তার চেয়ারম্যানই আর থাকে না। তো যাই হোক, আমরা এই অবস্থায় আছি ভাঙ্গুড়ার আওয়ামী লীগ। ভাঙ্গুড়ার আওয়ামী লীগ নাই, ভাঙ্গুড়া আছে শুধু পরিবার লীগ।
মকবুল লীগ।
এখন এখানে পরিস্থিতিতে আপনারা সাংবাদিক, আপনারা নিরপেক্ষ, আপনাদের কাছে আমার ভাঙ্গুড়া উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে স্বনির্বন্ধ অনুরোধ যে আপনারা এই বিষয়টি অতি সুন্দর করে শেখ হাসিনা পর্যন্ত যাতে যায়, মাননীয় প্রধানমন্ত্রী উনি যে ঘোষণা দিয়েছিলেন বা তার সহধর্মিণী নির্বাচন করতে পারবে না, আমরা তার প্রতি শ্রদ্ধা রেখে, যেহেতু নির্বাচন আমাদের পক্ষে নাই, এমপি সাহেবের সন্তান, সে নির্বাচন করছে অত্যন্ত প্রতাপ এবং দাপটের সাথে, অর্থের অভাব নাই। সমস্যা হলো একটাই জিনিস, আমরা এখানে যারা আছি আমাদের প্রত্যেক কিন্তু অর্থের অভাব আছে, অর্থের অভাব নেই, কোটি কোটি টাকা। একটা নির্বাচনে কত লাখ টাকা খরচ করবে, সে ডিক্লার
কোথার থেকে আসেন?
কই পায়
দিচ্ছে কত টাকা লাগবে, নেতা কর্মীদের সামনে করে ডিক্লার দিচ্ছে কত টাকা লাগবে নির্বাচন,
এত টাকা, কোথায় পায়?
কোথায় পায় সেটা তো আর আমরা কেমনে বলবো, আমরা কেমনে বলবো এত টাকা কোথায় পায়। তো যাই হোক,
তাহলে কি এমপি আর এমপি পুত্র ভাঙ্গুড়া থেকে যদি মানে
অনাস্থা, সাহস না, সম্বল নাই, সাহস আছে সম্বল নাই, কিসের সাহস নাই?
Yes.
সাহস নাই রাজনীতি করে সাহস নাই মানে সাহস থাকবে না কেন? কিন্তু সম্বল।
সম্ভব। ঠিকই বলছো, ভালো
15 বছর এমপির দায়িত্ব 16 বছরে করেছে, 16টা কথা যদি একটা সভাপতির সাথে না বলে, নন কপারেশন, কোনো রকম সহযোগিতা, কোনো কপারেশন নাই। আমি দল চালাই, আমার ব্যথা আছে, আমার বেদনা আছে, একটি টাকাও দলের পিছনে সে খরচ করে নাই কোনোদিন না। হাজার হাজার টাকা আমি দলের পিছনে খরচ করে দলকে সুসংগঠিত করেছি। এখন একটি কথা বলতে পারেন, তা আপনার টাকা কোথায় পান? হ্যাঁ, আমি টাকা পাই, আমার একটা ছোট্ট ব্যবসা, আমি মাটি কিনে আনতেছি, 3 টাকা দিয়ে কিনে 4 টাকা বেচি, এই হচ্ছে আমার ব্যবসা। আল্লাহ ওখান থেকে আমার যেটা দেয়, আমি 20-50 হাজার টাকা, 1 লাখ টাকা দলের পিছনে খরচ করি, সমস্যা নেই। আমার একটা ছেলে বিদেশে থাকে, ছোট্ট বাচ্চা, ওর 14 বছর, টাকা আসে, সমস্যা নেই।
দেন শেষ করে দেন, বুঝছি।
কিন্তু আমরা আজ বড় বিপদগ্রস্ত, এই কথাটাই বলে গেলাম, আমরা বিপদগ্রস্ত, দল বিপদগ্রস্ত, এবং সবচেয়ে বড় জিনিস অঙ্গ সহযোগী সংগঠন যেগুলি আছে মহা বিপদগ্রস্তের মধ্যে আছে। শুধু এইটি বলে গেলাম, এটা আপনারা দেখবেন।
আচ্ছা, এই পরিস্থিতি আপনি যে
কিন্তু আর এই পরিস্থিতিতে আর কি বলার আছে, এই যে আপনাদের মাধ্যমে আমাদের বলা।
সেটা কি কি বলতে চাচ্ছেন?
মানে তার কাছে কি কোনো
প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সে ষষ্ঠ উপজেলা নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার পরে বা মনোনয়নপত্র উঠানোর পরে উনি যে একটা সুন্দর বক্তব্য রেখেছিলেন যে কোনো মন্ত্রী কোনো এমপির স্বজনরা এই উপজেলা নির্বাচন করতে পারবে না। যাই হোক, আমরা সেই সুবাদে বড় আশাবাদী ছিলাম জননেত্রী শেখ হাসিনার কাছে, হয়তোবা নির্বাচন চলাকালীন অবস্থার মধ্যেই হয়তো একটা সুখবর আমরা পাবো। কিন্তু আমরা বর্তমান পর্যন্ত যেটা উপলব্ধি করছি সেটা আর এই একেবারে 11th hour এখন আর আছে মাত্র হলো 8-10 দিন আছে, 6 দিন 7 দিন আছে। এখানে পরিস্থিতি জননেত্রী শেখ হাসিনা যে ঘোষণা, ঘোষণা মানে কি? ঘোষণা মানে আইন। সেই আইনকে উপেক্ষা করে আলহাজ মকবুল হোসেন পাবনা ৩ ভাঙ্গুড়ার এমপি মহোদয়, পাবনা চাটমোহর ফরিদপুরের, উনি এই ঘোষণাকে উপেক্ষা করে সে তার দাপটের সাথে তার সন্তানকে দিয়ে নির্বাচন পরিচালনা করছে। এখানে পরিস্থিতিতে তার সামনে দাঁড়ানোর মতো কোনো অবস্থা নেই, মায়ের মুখে গেলেই মায়ের মুখে অবস্থা। আমরা প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করি, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি দলের সভানেত্রী, আপনাকে ষষ্ঠ উপজেলা নির্বাচনের যে বিষয়ে আপনি যেটা বক্তব্য দিয়েছিলেন যে এমপি মন্ত্রীর সন্তানরা নির্বাচন থেকে সরে আসবেন, যারা ভোটাধিকার আছে তারা নির্বাচন করায় একক প্রভাব বিস্তার করে নির্বাচন করায় আমরা নির্বাচন থেকে সরে দাঁড়ানোর জন্য আজকের এই সাংবাদিক সম্মেলন। আপনি এর ব্যবস্থা নেন। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
ওকে।
এমপির ছেলে প্রার্থী আছে সেটাও বড় কথা নয়, যদি হুমকি দামকি, ভয় ভীতি এগুলো যদি না করত তাহলেও আমার নির্বাচন সমস্যা হতো না। বর্তমান যে পরিস্থিতি বিরাজ করছে ভাঙ্গুড়া, সেই পরিস্থিতিতে আমার আর নির্বাচনে থাকা মোটেও সম্ভব নয়, তাই আমি সরে দাঁড়ালাম। আপনারা প্রিয় সাংবাদিক, অনেকেই আমাকে চেনেন, ভাঙ্গুড়া সম্বন্ধেও আপনাদের অভিজ্ঞতা আছে, খোঁজ খবর আছে, জানা আছে। আমি মনে করি এই বিষয়টি সুন্দরভাবে আপনারা তুলে ধরবেন।